Good morning everyone and welcome back to the channel Sunshine. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর দেখো, আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। কোনো রকম ডেলি ভ্লগ না, একটু অন্য ধরনের ভিডিও। I hope কে ভিডিওটা অনেকের কাজে লাগবে, তো তার উপর ভিডিওটা বানানো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে মানি সেভ পদ্ধতি। তো প্রথমেই বলি, মানি সেভ পদ্ধতি মানে আমি কিন্তু ব্যাংকে টাকা জমানো এই ধরনের মানি সেভের কথা বলছি না, কারণ ব্যাংকে টাকা জমানো বা এলআইসি করা বা এই ধরনের যত যা আছে সেগুলো করে তো আমরা প্রত্যেকেই টাকা জমাই, সেটা তো আলাদা একটা ব্যাপার হলো। তো এখানে আমি যে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করছি আর কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ঘরোয়া পদ্ধতিতে। হ্যাঁ, এটা কিন্তু আমার লেখাটা হয়নি, এটা হবে অ্যাকচুয়ালি ঘরোয়া পদ্ধতিতে মানি সেভ। মানে আমরা সংসার চালিয়ে বাড়ির প্রত্যেকটা, মানে আমি হাউস ওয়াইফের কথাই ধরে বলছি, প্রত্যেকটা হাউস ওয়াইফ কেন, ওয়ার্কিং ওয়াইফের কথা হলো এটাই, মানে এটাই বলতে চাইছি, সেটা ওয়ার্কিং ওয়াইফ হোক চাই হাউস ওয়াইফ হোক যাই হোক, তো এটা একটা ঘরোয়া পদ্ধতিতে মানি সেভ। তো যেটা আমি প্রথমত রেখেছি দেখো, কোনো জিনিসের অপচয় করব না। কোনো জিনিসের অপচয় করব না মানেটা হলো, তোমাদের একটু বুঝিয়ে বলি, যে কোনো জিনিস ধরো আমার প্রয়োজন নেই কিন্তু আমি কিনে ফেলছি, হয় না যে কেউ এটা কিনেছে আমার খুব ভালো লেগেছে আমি কিনেছি, বাট এটা হয়তো কেনার পরে আমি দেখছি আমাকে এটা না ঠিক ভালো লাগছে না, বা আমার না এটা ঠিক ভালো লাগছে না, তো তখন ওটা কী করি আমরা, ওই একবার হয়তো পরলেও পরি বা অনেক ক্ষেত্রে পরি না, ওটাকে ওইভাবেই আমরা রেখে দিই। তো এটা হলো না অপচয় করা। তো এই ধরনের জিনিসকেই আমি বলছি অপচয় করা। তো এটা যদি আমরা একটু বাদ দিতে পারি এই জিনিসটাকে। দ্বিতীয়ত দেখো, হুটপাট করে কিছু কিনবো না। হুটপাট করে কিছু কিনে কিন্তু আমরা অনেকেই ফেলি। আর আজকাল অনলাইনের শপিং জামানাতে এসে আমরা যে অনলাইনে কত কী প্রতি মুহূর্তে অর্ডার করে ফেলছি, হুটপাট করেই কিন্তু আমরা অর্ডার করে ফেলছি, এটাই সেল দিচ্ছে ওটাই ডিসকাউন্ট দিচ্ছে, অর্ডার করে ফেলছি। তো এইগুলোকে যদি একটু বুঝে করি, ধরো আমি একটা জিনিস দেখলাম, এবার দেখে সেটাকে রেখে দিলাম, ওটা হয়তো আমি নেব, আজকে হয়তো ওটা 150 টাকায় দিচ্ছে, আমাকে ওটাকে একটু কদিন দেখতে হবে যে ওটা আর নামে কি না। আমি হুটপাট করে কিনবো না, কারণ আমার ওটা অতটাও এসেনশিয়াল দরকার না। তো আমি দুটো দিন তিনটে দিন ওয়েট করলাম, হয়তো দেখা গেল একদিন ওটা 120-তে চলে এলো 150-র জায়গায়, তো হলো না আমার 30 রুপিস 30 টাকা সেভ। তো এটাও কিন্তু আমরা দেখব যে হুটপাট করে কিছু কিনবো না, আমরা একটু ওয়েট করব, একটু দেখে নেব। তৃতীয়ত যেটা আমি রেখেছি, জিনিস কেনার আগে দেখে নিতে হবে দুবার কেনা হচ্ছে না তো। মানেটা দেখো, আমাদের কিন্তু এটা অনেক সময় হয়ে থাকে, আমরা কোনো জিনিস দুবার করে কিনে ফেলি। হয়তো ওই জিনিসটা আমার আছে আলমারির কোনো কোনায় বা ড্রেসিং টেবিলের কোনো কোনায় বা শোকেসের কোনো কোনায় পড়ে রয়েছে, হয়তো ওটা আমার মাথা থেকেই আউট হয়ে গেল, কিন্তু আমার ওটা কোনো দিন শপিং করতে গিয়ে বা অনলাইন শপিং করতে গিয়ে ওটা দেখলাম, ভালো লাগলো, বা কেউ পরেছে ভালো লাগলো, আমি কিন্তু ওটাকে কিনে নিলাম। তখন কি হলো, হয়তো আমি ওটা আগেই কিনেছি অলরেডি 400 টাকা দিয়ে, আমি হয়তো এখন সেটা কিনলাম 450 টাকা দিয়ে, কারণ ওটা 50 টাকা বেড়ে গেছে এখন। তো আমার কি হলো, আমার কিন্তু ওটা দুবার কেনা হয়ে গেল, আর একবার দুটো কিন্তু আমার একই জিনিস কখনোই লাগবে না। এখানেই কিন্তু আমি 450 টাকা পুরোপুরি নষ্ট করে ফেললাম। তাহলে যদি আমি কোনো কিছু কেনার আগে একটু দেখে ভেবে নিই যে এই জিনিসটা আদৌ আমার আছে কি না, আগে কেনা বা কেউ গিফটে দিয়েছে, হয়তো মনেই নেই এখন, কিন্তু আছে। তো একটু ভাবনা চিন্তা করে যদি জিনিস কিনি তাহলে কিন্তু আমাদের এই অপচয়টা হয় না। চতুর্থত, প্রতি সপ্তাহে 100 টাকা করে বাঁচাবো। সেটা কিভাবে বাঁচাবো, সেটা যে যার সংসার চালিয়ে বাঁচাবে সেটা তার মতন করে ভাবতে হবে। কারণ দেখো, প্রতি সপ্তাহে 100 টাকা বাঁচানোটা কিন্তু সংসার চালিয়ে আমি মনে করি কোনো ব্যাপার না, একটু কষ্ট করলেই চালানো যায়। এবার যদি লাইফে কোনো কষ্টই না করি তাহলে কি করে চালাবো বলো? তখন তো সেটা একটা তোমরা আলাদা আর্গুমেন্টে চলে আসবে। আমি সেই আর্গুমেন্টে যাচ্ছি না, আমি বলতে চাইছি যে আমরা বাজার করি, দোকান করি, কসমেটিক্স কিনি, এই যে এখন যেমন উইন্টার সিজন, উইন্টার ক্রিম লাগে, বডি লোশন লাগে, সবই লাগে। তো সেইখানেই যদি আমরা একটু বুঝে সব কিছুকে দেখে শুনে ঠিকঠাকভাবে আমরা চলি না, সপ্তাহে 100 টাকা, আমি কিন্তু এটা খুব মধ্যবিত্ত, মানে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির কাছে আমি এটা বলছি। এবার যারা কোটিপতি লাখপতি, আমি কিন্তু এই টপিকটা আজকে তাদেরকে নিয়ে করিনি, কারণ তারা 100 টাকা তাদের কাছে মানে কি বলবো, তাদের সকালের এক কাপ চায়ের দামই হয় 100 টাকা। আমি কিন্তু আমার মতন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের কথাই আমি এখানে তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। মানে আমি যেভাবে করি তাতে আমি অনেকটা উপকৃত হয়েছি, তাই জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তো তোমরা একটু ভেবে দেখো যে কোনো একটা জিনিস যদি আমার হয়তো এটা দিয়েই চলে যাবে এই সপ্তাহটা, আমার ওটা লাগবে না, এই বুঝে যদি আমি সব কিছু করি না, আমার কিন্তু সপ্তাহে 100 টাকাটা বাঁচানো কোনো ব্যাপার না। আর এই 100 টাকাটা কিন্তু বাঁচাতেই হবে, সেটা যেভাবেই হোক। পঞ্চমত, সবজি 4 দিনের কিনে 7 দিন চালাবো, এইটা ভেরি ইন্টারেস্টিং। এবার তোমরা বলবে 4 দিনের কিনে 7 দিন কি করে চালাবো, কেন চালাতে পারবো না? ধরো 4 দিনের সবজি কিনলাম, তুমি দেখবে এক সপ্তাহ লঙ্কা কেনার পরে হয়তো আমরা যে লঙ্কা কিনলাম 100 গ্রাম লঙ্কা কিনলাম, ওটা হয়তো কেউ 3 দিনে চালাচ্ছ, কেউ 4 দিনে চালাচ্ছ, কেউ এক সপ্তাহে চালাচ্ছ, চালানো কিন্তু যায়। আর অনেক অনেক করে কিনে ফেলার পরে কি হয় না, সবজিগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, সেটাই আমার কাছে অপচয়। তো আমি নষ্ট না করে পচিয়ে না ফেলে যদি 4 দিনের সবজি কিনি, সেটা দিয়ে আরামসে 7 দিন চালানো যায়, কারণ তার মধ্যে মাছও থাকবে, ডিমও থাকবে, চিকেন থাকবে, নর্মালি যেটা মধ্যবিত্ত ঘরে আমাদের হয়ে থাকে। সপ্তাহে ধরো দুদিনই চিকেন হয়ে থাকে, তো যখন দুদিনই চিকেন হয়ে থাকছে, তো আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চাই আজকাল আর সবজি বিশেষ খেতে চায় না, তো চিকেন যেদিন করবো না, আমার সবজি করার দরকার নেই, আমি সবজিটা সেদিন করলাম না, করব না। তো 4 দিনের সবজি কিনে কিন্তু 7 দিন আরামসে চালানো যায়। তো 4 দিনের সবজি কিনে যদি 7 দিন চালাও, ওখানেই তোমার একদম 100 টাকা কিন্তু আরামসে তুমি সারা সপ্তাহে, আমি বলেছি সারা সপ্তাহে 100 টাকা তুমি বাঁচিয়ে ফেলতে পারবে, এটা এমন কিছুই ব্যাপার না। আচ্ছা, ষষ্ঠত যেটা বলি, গ্যাস, ইলেকট্রিক পার্টি, এইটা হচ্ছে কি বলবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে আমার কাছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রথমত যেটা আসি সেটা হলো গ্যাস। গ্যাস কিন্তু আমরা অনেকেই ভীষণভাবে অপচয় করি, বিশেষ করে রুটি করার সময় আমরা গ্যাস অপচয় করি, ভাত করার সময় আমরা গ্যাস অপচয় করি। আমি এই দুটো এক্সাম্পল দিয়ে অন্তত বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। রুটি করার সময় একটু যখন মানে গ্যাসটাকে যদি একটু কমিয়ে নিয়ে করা যায় না, তাহলেও রুটিগুলো ফোলে কিন্তু। আর ভাত করার সময় ওই একবারে টানা ভাতটা না করে যদি একবার ভাতের মানে উতল আসার পরে গ্যাসটা অফ করে দিই, দেন 10 মিনিট পরে আবার গ্যাসটাকে অন করি, সেক্ষেত্রে কিন্তু ভাতটা অনেক ইজি, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে কিন্তু গ্যাস ভালো সেভ করা যায়, গ্যাসটাকে একটু আমরা সেভ করব। আচ্ছা, ইলেকট্রিসিটি, এবার এলো ইলেকট্রিসিটি। তুমি দেখবে আমাদের বাড়ির প্রত্যেকটা বেশিরভাগ বাড়ির ছেলেরা কি করে, বাথরুমের লাইটটাকে জ্বালিয়ে চলে আসে। কি আমার সাথে একমত তো তোমরা? একমত হলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তার জন্য কি করব, তাদের সঙ্গে ঝামেলা করব? আর তাদের এটা চেঞ্জ হবে না, এটা তাদের বেসিক ক্যারেক্টার, এটা চেঞ্জ হবে না। সেক্ষেত্রে কি করব, আমি একটু দেখে নেব সুইচটা অফ আছে না অন আছে, আমি অফ করে দেবো। তো এইরকমভাবে ইলেকট্রিসিটিটা বাঁচাতে হবে। হয়তো ওই রুমে কেউ নেই, লাইটটা জ্বলছে, ফ্যানটা চলছে, এসিটা চলছে, হয় কি না আমাদের বলো? হয়তো বিশেষ করে ছেলেরা যেদিন বাড়িতে থাকে সেদিন তো এগুলো খুব হয়। তো আমাদেরকেই একটু লক্ষ্য করে ইলেকট্রিসিটিটা বাঁচাতে হবে।
আর রইল বাকি পার্টি, সেটাকে নয় একটু কম করব। যেটা আমরা সপ্তাহে একটা করে পার্টি করি, সেটা নয় মাসে একটা করে পার্টি করব, তাহলেই কিন্তু দেখবে অনেকটা সেভ। তো তোমরা এইভাবে যদি একটু একটা মাস করে দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই বাই।